এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রুকনি বাগানে এক গৃহবধূর মৃত্যু খুনের অভিযোগ বাবার বাড়ির। ধলাই থানার palonghat police ফাঁড়ির অধীনস্থ রুকনি বাগানের নাচঘর সংলগ্ন এলাকায় শুক্রবার রাতে এক গৃহবধূর আকস্মিক মৃত্যু ঘটে। গৃহবধূর আকস্মিক মৃত্যুকে ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গিয়েছে, দীপক কালিন্দির স্ত্রী বছর পঁচিশের রুমি কালিন্দির শুক্রবার রাত এগারোটার দিকে হঠাৎ স্বামীর সাথে কথা বলতে বলতে আমার কি করছে বলে মুহূর্তের মধ্যেই মৃত্যু ঘটে। এদিকে মাস দিন আগে বাবার বাড়িতে আসা বিবাহিত ননদের সাথে বাসনপত্র নিয়ে ঝগড়া হয়, মারপিটও হয়। এতে বারান্দায় থাকা একটি বাঁশের বেড়া ভেঙে পড়েন উভয়। আরও জানা যায়, ননদ চার মাসের গর্ভবতী এবং রুমি কালিন্দি তিন মাসের গর্ভবতী। এমত অবস্থায় রুমি কালিন্দির বাবার বাড়ির পরিবারের অভিযোগ, সেই মারপিটের কারণে হয়তো তার মৃত্যু ঘটেছে। গৃহবধূর স্বামী দীপক কালিন্দি জানান, উভয়ের ঝগড়ার পর মীমাংসা হয়ে যায়। পরে তারা উভয়ে বাগানের তলবের টাকা তুলে বাজারে গিয়ে ঘরের সামগ্রী কিনে ফিরে আসেন। পরে সন্ধ্যার খাবার খেয়ে ভালোভাবে কথা বলছিল রুমি কালিন্দি। হঠাৎ কি যেন হয়, এরপর তার কোলেই আকস্মিকভাবে মৃত্যু ঘটে তার। অন্যদিকে গৃহবধূর বাবার বাড়ির পরিবারকে খবর দিলে তারা সকালে ঘটনাটি পুলিশকে অবগত করান। ঘটনার খবরে সদলবলে ঘটনাস্থলে পৌঁছেন ধলাই থানার ওসি মনোজ বড়ুয়া সহ palonghat police ফাঁড়ির কর্মীরা। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে প্রাথমিক তদন্ত সেরে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে পুলিশ। এই ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
কোনো ঝগড়া নাই?
না না, আমি কাজে গেছিলাম আর কাজ থেকে এসেছি।
হ্যাঁ
তা আমার বউ আমারে রুটি দিয়েছে খাবার লাগে। তা আমার খাওয়ার আগে আমার বউ কর যে দিদির লগে আমি ঝগড়া করছি।
হুম
তা আমি তারে কইছি তুমি ছোটো ইয়া বড় লগে কিতা লাগে ঝগড়া করছো?
হ্যাঁ
তো হে কয় যে তুমি দিদিকে তা গিয়ে গিয়া কও যে থোড়া গালি উলি দিয়া দিছি, তো এটা ধরতো না।
হুম
তো আমার বউ তাহলে শেষ হয়ে গেছে এটা ঝামেলাটা। তা আমার বউ গেছে তলপানাত, আমার লগে গেছে, গিয়ে আমার পেমেন্ট লইছে, তার লইছে, হে আমার চপ্পল লইছে, তার চপ্পল লইছে।
হুম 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 দুইজনে বাগা বাগানে কাজ করো?
ওই আমি বাগান কাজ করি, আমারও চপ্পল লইছে, তারও লইছে।
আচ্ছা। হুম
এরপরে গরু আইছি, ভাত বানাইছে, আলু ভাজা বানাইছে, খাইছি, দুজন ঘুমাইছি।
হুম
এরপরে বাচ্চাটা সামনে বিচে ঘুমাইতে আসলো। এরপরে আমার বউ আমার ও পায়ে তেল লাগাতে আসলো। এরপরে আমার বউ তেল লাগাতে লাগাতে আমার বাচ্চাটার উপরে হঠাৎ পড়ে গেল।
হুম
পড়ে খালি ও ওলা দুবাই করছে। এরপরে আমার ও হাতত জান চলে গেছে।
হুম। তুমি কিতা শুনি আইছো?
স্যার এরকম যে শুনছি খালি যে যে বহিনের মৃত্যু হয়েছে, এটা খালি।
আচ্ছা।
এর বাদে আমরা আইয়া দেখছি স্যার এরকম।
হ্যাঁ, কোনো কোনো ঝগড়া গুড়া শুনছেন?
আমরা তিনটার সময় এসেছি স্যার। ঝগড়া তো স্যার হয়েছে এরকম, হয়তো বেড়া কাটি ভাঙা আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ। আর তোমার বোনের নাম কিতা?
এমনি তো আমরা স্যার জন্মের নাম রুমি আছে, রুমি কালিন্দি।
রমি কিতা? আচ্ছা, আর তার বাবার নাম কিতা?
বাবার নাম হলো রক্ষিন্দর কালিন্দি, মায়ের নাম হলো পদ্মা কালিন্দি।
আচ্ছা, আর আর তার বাবার বাড়ি কোন জায়গা?
রুশকান্দি আমার বাবা আছে। হ্যাঁ হ্যাঁ,
রুশকান্দি বাবা না বাগানো? আচ্ছা, আর আপনি তার ভাই?
ভাই, বড় ভাই।
বড় ভাই।
হ্যাঁ,
তো এখানে কেমন আগে বিয়ে হয়েছে?
আজকে তোমার দশ বছর হয়ে গেছে।
ছেলে মেয়ে কয়টা আছে?
ছেলে একটা স্যার, ছেলে দুই বছর চলে।
একটা। আচ্ছা।
এর বাদে স্যার এরকম যে হইব ঘটনাটা আমরা জানি না স্যার।
ওই যে এখন আপনার তিনি
ওই তিন মাসের আছে।
প্রেগনেন্ট আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনারা কিতা মনে করেন এটা?
স্যার, আমরা তো মনে করি এটা কেস দিব স্যার।
হুম, মানে
স্যার আমরা যদি জানতাম তো এই রাত্রে আইলাম না স্যার, আইয়া এরকম ঘটনা দেখছি স্যার।
হুম, আচ্ছা, এখন
এখন তো স্যার আমরা বড়জন আছে, এখন তো বড়জনের স্যার আমরা না নিলে তো করতে পারতাম স্যার।
বড়।
এই আইছি এখানে,
আচ্ছা, তাই কই আছে?
তাই তো এখানেও উপরে গেছে।
ঠিক। মাম্পি কালেন্দি, কিতার লাগে ঝগড়া হয়েছে তোমার লাগে?
কালেন। ও থোড়া বর্তমান লাগে ঝগড়া হয়েছে।
আচ্ছা, তোমার কিতা তাই
তার এই ছোট ভাইয়ের বউ আছে।
বউ আছে।
হুম।
কোন সময় ঝগড়া হয়েছে?
ও সকাল দশটার সময়।
সকাল দশটার সময়। মারপিট হয়েছে?
হ্যাঁ, তারা মেরে মার, ও মারছে মেরে কো ज़्यादा মারছে, इधर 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 पेট में মারছে।
তোমার তোমার তুমি প্রেগনেন্ট নি?
হুম, চার মাস হয়ে।
আর তাই না প্রেগনেন্ট তুমি?
ও বর্তমান লাগে কই থোড়া থোড়া ঝগড়া হয়েছে,
আচ্ছা আচ্ছা,
কিচ্ছু ঝগড়া হয়েছে না।
তোমার জখম হয়েছে নি?
ওরা আমার জখম হয়েছে।
আর তার হাজবেন্ডের নাম কিটা? সুমি কালিন্দির।
দীপক নাম, দীপক কালেন্দি।
দীপক।
হ্যাঁ
আমরা বড় ছেলের বউ, আর তার বাবারও দিছে, তার বাবা কাজটা কি আইয়া পাইও দিছে না।
হ্যাঁ। হুম
আর কাদা আদা লইয়া কইছে বুঝান ক্ষুদা লাগছে, সব সকালেও খাইছে না।
হুম
আর গেছে আইয়া কইছে বৌমা ভাত দেও, আমারও দিছে।
হুম
ভাতটা খালি এক খাবল সানছে দশটা বাজে এই সময়।
হুম হুম রাত্রে।
ও আর এরপরে তার জামাই রে হ্যাঁ বাজার বিকাল বিকালে যে সময় গেছে বাজার, এ সময় আমার কইয়া গেছে যে একটু গরুর দেখিও আমি যাই বাজার, দরজা বন্ধ আছে, একটু ছাগলটা ইয়া বাঁধে দিও।
হুম হুম
আমি ছাগলটা এসে এখানে রয়েছে ছাগলটা, হেও আইয়া বাঁধছে, আমি বাঁধছি না। পরে আমি আগুন গুন জ্বালাইয়া ভাত বানাইছি, আমার বউ রাত্রে তার বাবারা খাইতে দিছে, খালি ভাতটা এরকম সানছে, মুখও ঢুকাইছে না বেচারি। আমিও আমরা দুয়ো প্রাণী খাইছিও না রাত্রে। এরপরে তার জামাই হে কি জানি তেল লাগাইতে আসলো, তেল লাগাইতে লাগাইতে তারা কান্দা কাটা লাগাইছে, কই যে বৌদি দাদা জলদি আও, কিতা হয়ে গেছে আমার বউর। আর তারা ঘুমো, তার শ্বশুরও ঘুমো, তার ননদ তার জামাইও ঘুমো। আর আমি এই সময় দৌড়িয়া আইছি, ভাতটাও খাইছি না। আইয়া দেখি ঠিকও তার জামাইয়ে কুলো লইয়া তার মুখে মুখে জল দেই, কই কিতা আছে কিতা আছে কইয়া হে খুব কান্দা লাগাইছে, তার ছেলেও কাঁদছে। আমরা পরে তাড়াতাড়ি লইয়া আমার কোনো প্রেশার উঠছে নাকি তো অন্য লইয়া গেছি। ইয়া কই দেখছি এখন হাত পা ঠান্ডা।
হুম।
আর তাই জামাইয়ের নাম কিতা?
দীপক, দীপক কালিন্দি।
দীপক কিতা? কারেন্দি।
হ্যাঁ।
হ্যাঁ।
এরপরে গরম রাখি দিয়া তারে খুব ঘষাইছি, জানি প্রেসারে জল লই গেছে নাকি, তার শরীর নরমেল হয়ে গেছে। না কোনো কিছু নাই। পরে আমরা এদিকে একটা অজা আসলো, তারও দেখাইছি, কই যে উপরি দিছি নাই। পরে একটা ডাক্তার আনছি, বাগানের নর্মেল ডাক্তার আনিয়া হেয়া হাতত দেখ ধরিয়া দেখে কই যে নাই হয়তো না হয়তো কিতা রকম কিরকম করিয়া তার দেখা।
স্ট্রোক হয়েছে নাকি?
ও
হুম
কইছে স্ট্রোক হয়ে গেছে, আর তো কোনো কিছু হইতো না। পরে আমরা ডাকাইয়া কয়া গরম আমরা কইলাম যে কোনো দিকে যদি জানুন হয় তাই কইয়া আমরা খুব মোটা মোটা ঢাকা দিলাইছি, তারে ঘষাইছি পায়ে, ওই তো এখনও দাগ আছে, বাটি দিয়া ঘষাইছি, ওই দেখো রাখি দিয়া।
হুম হুম বয়স কত হইব তান?
হইব ওকা বয়স হয়ে যায়, তার তো
ত্রিশ হয়েছে।
পঁচিশ পঁচিশ হইব। এটা এটা সকালে হয়েছে।
হ্যাঁ, মাইর মারছে হয়েছে।
তারা ওই তারা মারছে না, হে মারছে তার, ওই যে বেড়ারও লইয়া পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। কোন বেড়াটা?
এরপরে ও বেটিটারে ও বেটিটারে হে চার মাসের প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তারে ঢাকলাইছে, খালি একটু দেখছি আমি, মানে দেখ তার ঠাকুর দিদি আছে আর হে আছে ঘরে ছোট বউ, আর মানে ঘরে বর্তন আছে আর বার করছে।
এক তুমি কে? হ্যাঁ হ্যাঁ।
হে কইলো যে আমরা কয়দিন থাকমু এখানে, আলগা খাইমু আর তোমরা আলাদা খাইও, আমি বর্তনটা লইমু, পরে আমি যাইবার সময় দিয়া যাইমু।
হুম।
হে কয় আমি একটাও বর্তন নিতাম না।
এ আচ্ছা।
এতটা শুনছি। এরপরে বর্তন মাজা থাকি লইয়া হে সব লেট্রিনে তারও ফেলাই দিছে। খালি এতটা দেখছি, দেখি আমি বললাম কিতা লাগিন ফেলাইছে? বলছে না আমার বর্তন কিতা লাগিন লইব, এ লাগিন ফেলাই দিছি। এরপরে আইসে ওনা দাঁড়িয়ে অন্য খাড়া হয়েছে, খাড়া হইয়া এখান থেকে এমন ওরকম করিয়া মারছে রে, তার হে পড়ে গেছে,
যে সারা মারছে।
হুম হুম
তারে বিরাট মারছে। আর হে বেটিটা তার হে তারে এক থাপড়ও মারছে না, আমি দেখছি।
হুম। তোমার তোমার নাম কিটা?
আমার তো নাম লক্ষ্মীমণি কালিন্দি।
হ্যাঁ, তান বড় ভাই বউ।
ও হে আমার তারে আমি ভালো পাই, হে আমারে ভালো পায়, আমি তারে বিয়া দিছি।
হ্যাঁ।
আমি মানে আমি এ সময় ঘরে মানে রাত্রে এগারোটার সময় আসি ঘরে।
হুম
এগারোটার সময় মানে এগারোটা বাজছে না, মানে টাইম এগারোটা মানে কম হইতে পারে টাইম, মানে সাড়ে দশটা সাড়ে নয়টার ভিতরে আমি ঘরে আসি।
হুম হুম
ঘরে আইয়া মানে আমি ওদিক থেকে আইয়া আমার পাওয়া ধরছে। আমি এখনও স্নান করছি না, কারণ বন্ধুর কাজ করছি, এখনও স্নান করছি না, তেল লাগাই না আসে, এখনও স্নান করছি না দাদা, এখন স্নান করছি না।
আচ্ছা, দেখাইতে লাগতো। হ্যাঁ, পরে? হ্যাঁ
ঘরে আইয়া মানে আমি আর কি মানে পাও ধুয়ে আমি যে ভাত খাইলে এরপর আমি স্নান করবো।
হ্যাঁ
ও ভাত খাওয়াতে বসি, আর আমার ছোটো ভাই চিল্লাইয়া উঠছে যে আমার বড় খেতে বাচ্চার উপরে পড়ে গেছে আমার বউ। তার একটা পাওয়ার তেল লাগাইছে, একটা পাওয়ার লাগানি গেছে, আর চিল্লাইয়া পয়সা বাচ্চার উপরে আর দৌড় দিয়ে থালার ভাতকে ফালাইয়া মানে গেছি আমি তার ও গিয়াও মানে দেখে এরকম ঘটনা, মানে ফট করে তুলিয়া মানে পালন করে দিছে যে প্রেশার উঠছে নাকি বা পরে রাখি এই যে তেল উল করে যে আমরা বাটিকটা লইয়া মানে হাত হাত গরম করবো লাগি মারিয়া পাও হাত সব।
হ্যাঁ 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 হ্যাঁ
বোনের লগে ঝগড়া হয়েছে, মানে আমরা যে সময় কাজে গেছিলাম মানে টুকটাক তারা বোনের লগে দরবার হয়েছে, মানে এমনি মুখে মুখামুখি হয়েছে, মানে এরকম মারপিট হয়েছে না।
হ্যাঁ। তোমার বইনা কইলা তাই জখম হয়েছে তার এখানে এখানে আমার।
হ্যাঁ, একটু যখন হয়েছে মানে আমার ছোটো ভাইয়ের বউ মানে ধাক্কা দিলে তারা, বা ছোটো ভাইয়ের বউ ছোটো বোন মানে বড়ো ভাইয়ের বউরা হাত দিছে না। হ্যাঁ, ছোটো ভাই জখম হয়েছে, ছোটো বোন আমার জখম হয়েছে, ভাইয়ের হাত বউয়ের হাতে হাত দিছে না,
হ্যাঁ হ্যাঁ
এরকম ঘটনা হয়েছে। এমনি কিতা হয়েছে আমরাও জানি না, আর সবে ও রাত্রেও ভাই আমরা দেখ মানে আমার সামনে আমার চোখের সামনে এরকম হয়েছে ঘটনা, জান গেছে।
আমি জায়গাত বয়া
আর বাবা সকাল সারাদিন গরো বউয়ের লাগে।
ও ও তারা দরবার, আমি জায়গাত বয়া মানে কাজ করি, আর তারা ঠেলা থাকা ওইখানে হয়েছে।
হ্যাঁ
আমার মেয়েটা হয়ে গেল, আর ও তো ছেলে মেয়েটা আমার জখম হয়েছে।
জখম জখম হয়েছে নি তাই? হ্যাঁ, পরে
পরে আর কিছু হয়, তারা হয়ে গেল, আর এখানে মারামারি কিছু হয়েছে
ছেলে আপনার দীপক, কতজন ছেলে আপনার?
আর দীপক করেনি। এ তো কাজে গেছিলো।
কতজন ছেলে? কতজন?
তিনটে,
তিনটা ছেলে, একটা মেয়ে, দুইটা মেয়ে, দুজনে বিয়ে হয়েছে।
দুইটা মেয়ে। ও
হুম
ঠিক আছে।
না,
মেয়ের বাড়ির মানুষে মানে আপনার ছেলের বউর বাড়ির মানুষে কোনো অভিযোগ করছে না?
না।
ও তারা তো ফোন করলাম রাত্রে, ফোন করে তারপরে তো তারা তো গেল গিয়ে থানা, আমরা লোক তো কোনো পরামর্শ করছে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।